ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যখন তিনি মরুভূমির মধ্য দিয়ে সফরের উদ্দেশ্যে তিনি রওনা হয়েছেন, সাথে যে খাবারগুলো ছিল সেই খাবারগুলো সব শেষ হয়ে গেছে, কোনো খাবার আর বিদ্যমান নাই। মরুভূমির মধ্যে তিনি দেখতে পেলেন একজন বালক তিনি ছাগল চড়ায়, বকরি চড়ায়। তিনি দেখতে পেলেন ওই রাখাল বকরি থেকে দুধ দহন করে তিনি নিজে পান করলেন, নিজে খেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই পরিমাণে ক্ষুধার্ত, নিজের কাছে কোনো খাবার নাই, মরুভূমির মধ্যে আর খাবার পাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো পানিও নাই, কোনো দুধও নাই, কোনো খাবারও নাই, যেগুলো সাথে ছিল সবগুলো শেষ হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের নিকটে এসে বলল, ও রাখাল, তুমি তোমার দুধ ছাগল থেকে কিছু দুধ দহন করে আমাকে দাও, আমি কিছু খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব। ছাগলের রাখাল বলল, আমার মালিকের পক্ষ থেকে অনুমতি নাই, আমি তোমাকে দিতে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমার মালিক তো তোমাকে দেখে না, তুমি যদি আমাকে দিয়ে দাও আমি তোমাকে এর বিনিময়ে কিছু দিরহাম দান করব। এ রাখাল গরিব ছেলে, তুই আমাকে দান করো। ওই রাখাল ছেলেটি বলল, ওগো পয়গম্বর, আমি আপনাকে কোনো কিছুই দিতে পারবো না। রাখাল জানতো এই বিশ্বের মধ্যে একজন খলিফাতুল মুসলিমিন আছে যার নাম ওমর, কিন্তু ইনি যে ওমর ওই রাখাল কিন্তু চেনে না। রাখাল জানে না, রাখাল জানে তিনি একজন মুসাফির। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন আরো ভালো করে পরীক্ষা করা দরকার, আরো মজবুত করে পরীক্ষা করা দরকার, তার ঈমানের পাওয়ার কত বেশি, তার ঈমানের পাওয়ার কত বেশি। তিনি বললেন, হে বালক, তোমার একটি ছাগল তুমি আমার কাছে দিয়ে দাও এবং তুমি মালিকের কাছে বলবা যে আমার একটি ছাগল বাঘে খেয়ে ফেলেছে, এই ছাগলের বিনিময়ে আমি তোমাকে দিয়ে দিব এবং মাসের শেষে যে বেতনটা পাইবা, বেতনও থাকবে, ছাগল বিক্রি করার টাকাও থাকবে, অনেক টাকা তোমার নিকটে হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব দেওয়ার পরে রাখাল বলতেছে, হ্যাঁ মুসাফির, তুমি আমার কাছে আগিয়ে আসো, আমার কথা শোনো। আমি আমার মালিকের এত বিশ্বস্ত একজন রাখাল, এমন ভাবে আমার মালিক আমাকে বিশ্বাস করে, আমি যদি বিক্রি করে দিই, আমি যদি বলি আমার ছাগলের পাল থেকে বাঘে একটা ছাগল নিয়ে গেছে, খেয়ে ফেলেছে, আমার মালিক আমাকে দ্বিতীয়বার আর কোশ্চিন করবে না, জিজ্ঞাসা করবে না, আমার কথা বিশ্বাস করে নিবে। এ রাখাল, যদি আমি তোমাকে একটা বকরি দিয়ে দিই, এর বিনিময়ে যদি কিছু দিরহাম বা টাকা আমি গ্রহণ করি, দুনিয়ার মালিক থেকে আমি ফাঁকি হয়ে চলে গেলাম, কিন্তু হাসরের ময়দানে আমি ওই মালিকের দরবারে কি জবাব দিব? মালিক যখন আমাকে জিজ্ঞাসা করবে, রাখাল তুমি ওই ছাগলটা কাকে দিয়েছ, তখন আমি কি বলবো যে বাঘে নিয়ে গেছে? আমার মালিক তো সব দেখতেছে। আমার মালিক যতক্ষণ পর্যন্ত দেখেন ততক্ষণ পর্যন্ত আমি আমার দলের ছাগল থেকে একটা ছাগলও মুসাফির তোমাকে দিব না। সুবহানাল্লাহ।